I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে Fleeto company newly launch Wolf Lite. এর আগে আমি আপনাদের দেখেছি উলফ প্রো, এটি হচ্ছে উলফ লাইট। এই উলফ লাইট লঞ্চ হয়েছে 2025 সালের মে মাসে fleeto কোম্পানির তরফ থেকে। তো এই ইলেকট্রিক স্কুটির মধ্যে কি ফিচার্স আছে, কি ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া আছে, প্রাইস কি আছে এবং এর পারফরমেন্স কি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবেন, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে fleeto কোম্পানির উলফ লাইট। এই ইলেকট্রিক স্কুটির উপরে যে হোয়াইট কালার লাইটটি দেখতে পাচ্ছেন, এলইডি লাইটের উপরে দুই দিকে টার্ন ইন্ডিকেটর দেওয়া হয়েছে, যেগুলো নর্মাল এলইডি লাইটের উপরেই আছে। তাছাড়া আমি অ্যাফ্রনটা দেখাবো আপনাদের। অ্যাফ্রন্টের উপরে fleeto কোম্পানির স্টিকার দেওয়া আছে। এখানে ডুয়েল এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং দুই ধারে দুটি ডিআরএল লাইট দেওয়া হয়েছে। এই স্কুটারে যে ব্রেক সিস্টেম আছে আমি আপনাদের দেখাবো। এখানে আপনার ফ্রন্টে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, 10 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে tubeless tyre, dual telescopic shocker দেওয়া হয়েছে। পিছনের চাকাতে 10 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টিউবলেস টায়ার, BLDC waterproof, 1000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, যেটির 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে fleeto কোম্পানি থেকে। এবং এখানে যে দুটি শকার ব্যবহার করা হয়েছে, ডুয়েল কয়েল সাসপেনশন শকার, এবং খুব ভালো শকার ব্যবহার করা হয়েছে, যেটা 250 কেজি পর্যন্ত লোড বহন করতে পারবে। পিছনে দুই দিকে রিফ্লেক্টর লাইট ব্যবহার করা হয়েছে ইয়েলো কালারে। fleeto কোম্পানির গ্রিন প্লেট দেওয়া হয়েছে। পেছনে যে টেল লাইট আর টার্ন ইন্ডিকেটার, ব্যাক টার্ন ইন্ডিকেটারগুলি দেখতে পাচ্ছেন, নর্মাল বাল্ব হ্যালোজিন লাইটের মধ্যে দেওয়া হয়েছে। পিছন থেকে দেখতে একটি সুন্দর লুক দিয়েছে স্কুটারে। এখানে যে ডিজিটাল এলইডি স্পিডোমিটারটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি শেপ দিয়েছে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে আছে। এখানে আপনি হেডলাইটের সুইচ পাবেন, থ্রটেলের সাথে 1 2 3 স্পিড মোডের সুইচ আছে, রিভার্সের সুইচ আছে। এখানে ক্রুজ কন্ট্রোল আর সেটিং মোডের সুইচ পাবেন, যেটাতে আপনি থ্রটেল খারাপ হয়ে গেলে কোনো কারণে সুইচটি প্রেস করে চালাতে পারবেন। আপার ডিপারের সুইচ আছে, টার্ন ইন্ডিকেটার, হর্ন আর পার্কিংয়ের সুইচও দেওয়া আছে। ফিচার্স বলতে ভালোই ফিচার্স দেওয়া আছে। এখানে মোবাইল চার্জিং অপশন আছে, ইউএসবির মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন। ইন্ডিকেশন কি লক অপশন দেওয়া হয়েছে, ডুয়েল কি এবং ডুয়েল অ্যান্টি থেফট রিমোট, সাথে ব্যাক হুক দেওয়া আছে স্কুটারের সাথে। এখানে একটা স্পেস দেওয়া আছে যেখানে আপনি মোবাইল চার্জিং করে মোবাইলটি রাখতে পারবেন এখানে। আর সুন্দর একটি স্পেস দেওয়া হয়েছে যেখানে আপনি ভালোভাবে পা রাখতে পারবেন। এই স্কুটারটি সাইড থেকে দেখতে ঠিক এই রকম লাগছে। সাইড প্যানেলের উপরে fleeto কোম্পানির একটি স্টিকার দেওয়া হয়েছে।
আর এই স্কুটারের ব্যাটারি চার্জ করাতে গেলে চার্জিং থ্রটেল এখানে আছে, এখান দিয়ে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন চার্জারের মাধ্যমে। এবার আমি দেখাবো স্কুটারের যে side foot rest, gents foot রেস্টগুলো আলাদাভাবে লাগাতে হবে না, এখানে দেওয়া হয়েছে। পুশেবল ফুট রেস্ট আছে এইগুলো, এবং ব্যাক রেস্টটি দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশের উপরে আছে এবং খুবই ভালো এবং মজবুত ব্যাক রেস্ট দেওয়া হয়েছে। এই যে সিটটি দেখতে পাচ্ছেন, এখানে দুজনা ভালোভাবে বসে এই স্কুটারটি চালাতে পারবেন। এবার আমি দেখাবো আপনাদের যে সিটের স্পেস। সিটের নিচে আপনারা একটি এনসিবি দেখতে পাচ্ছেন, এনসিবি দেওয়া আছে, তার সাথে আছে ম্যানুয়াল বুক, সামনে বিছানোর জন্য একটি ফ্রন্ট কার্পেট, সাথে পাচ্ছেন চার্জার ব্যাটারি চার্জ করার জন্য। আর এই যে একটি নন আরটিও ইলেকট্রিক স্কুটি, যেটি চালাতে গেলে ড্রাইভিং লাইসেন্স বা আরটিওর কোনো পেপারস প্রয়োজন হয় না, তার একটা সার্টিফাইড কার্ড দেওয়া হয়েছে। ব্যাটারিটি আমি আপনাদের দেখাবো। এই স্কুটারটি যেটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা লিথিয়াম এবং লেড অ্যাসিড দুটোতেই নিতে পারবেন, এবং আপনি যে হিসেবে নেবেন সেই হিসেবে প্রাইস হবে। তো এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এখানে 60 ভোল্টের 32 এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন fleeto কোম্পানির তরফ থেকে। বন্ধুরা, এবার আমি এই স্কুটারটির আর সাইড স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড দেখাবো। এখানে কোনো সেন্সার ব্যবহার করা হয়নি স্ট্যান্ডের মধ্যে। এবার আমি দেখাবো এই স্কুটারের যে অ্যান্টি থেফট রিমোট আছে, রিমোটের কি ফিচার্স আছে, কি ফাংশন আছে। তো এই রিমোটটা দিয়ে আপনারা চাবি ছাড়া স্কুটি অন করতে পারবেন। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটাকে দুবার প্রেস করলে স্কুটিটি অন হয়ে যাবে। আর বন্ধ করার সময় যে মিডিলের সুইচটা দেখতে পাচ্ছেন, ওটা একবার চাপ দিলে স্কুটি বন্ধ হয়ে যাবে। তাছাড়া এখানে আছে মোটর সেন্সার লক। এই যে লক বাটনটা চেপে দিলাম, কেউ যদি মনে করে স্কুটিটা টাচ করবে, বডি সেন্সার লক, স্কুটি আওয়াজ হবে, অ্যালার্ম বাজতে থাকবে। শুধু অ্যালার্ম না, তার সাথে সাথে পিছনে যে মোটরটি দেখতে পাচ্ছেন, মোটরটিও লক হয়ে যাবে। সেটা আমি আপনাদের দেখাবো পিছন সাইডে গিয়ে হাত দিয়ে ঘুরিয়ে, যে এখন লক হয়ে আছে, মোটরটা পুরো লক। যতক্ষণ না আমি রিমোট দিয়ে এটি আনলক করব ততক্ষণ না এটি লক হয়ে থাকবে। তো এইভাবে এই রিমোটের ফিচার্স দেওয়া হয়েছে। আপনারা যে কোনো স্কুটার নিলে fleeto কোম্পানির এই ফিচার্সের সাথে আপনারা পাবেন। তো বন্ধুরা, আরেকবার বলে দিই ওয়ারেন্টি গ্যারান্টির কথা। এই কোম্পানির যে স্কুটি আছে মিনি লাইট স্কুটারটি নিলে আপনারা মোটর, ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবার আমি দেখাবো এখানে 1 2 3 স্পিড মোড দেওয়া আছে, যেই মোডের মাধ্যমে এই স্কুটারের টপ স্পিড কত আছে সেটা আমি আপনাদের দেখাবো। এই মিটারের মধ্যে ব্যাটারি চার্জ অপশান থেকে কিলোমিটার সব কিছু দেখতে পাবেন। 1 নম্বর গিয়ারে 28 পর্যন্ত উঠলো এবং 3 নম্বর গিয়ারে আমরা দেখতে পাচ্ছি 48। এই স্কুটারের আপনারা টপ স্পিড পেয়ে যাবেন 48। আর বন্ধুরা, এই স্কুটির মধ্যে 60 ভোল্ট 32 এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি দেওয়া আছে, যেটা ফুল চার্জ করে 60 থেকে 65 কিলোমিটার স্কুটি চালাতে পারবেন। আর দাম পড়ছে মাত্র 51,000 টাকা।
তাছাড়া এর উপরে 72 ভোল্ট 32 এম্পিয়ার গ্রাফিন ব্যাটারি থেকে শুরু করে লিথিয়াম আয়ন ব্যাটারি লাগাতে পারবেন, সেই হিসাবে প্রাইস আসবে। আর এই স্কুটি কিনতে হলে আপনাকে আসতে হবে স্কুটেক মোবিলিটি ইলেকট্রিক স্কুটি শোরুমে। আর এই শোরুমটা হচ্ছে বিটি কলেজ সাহারা ঘোষপাড়ার মুখে। আরেকটি ব্রাঞ্চ আছে যেটি বাগুইআটি আরতি সিনেমা হল, ঠিক তার উল্টো দিকে। যে কোনো একটা শোরুমে আসলে আপনারা এই স্কুটি কিনতে পারবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।